পেছনে আসো বিজয় দি।
বিজয় দিকে বলছি।
জানো তো ফ্রেমে আসবে না, হাত ঢুকে যাবে। দিদি একটু সামনের দিকে। তামসি দি, হাতটা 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 সরা।
রাষ্ট্রপতি তৃণমূল কংগ্রেস জন্মদিবস দিকে দিকে পালন করুন। রাষ্ট্রপতি তৃণমূল কংগ্রেস জন্মদিবস দিকে দিকে পালন করুন।
আপনার হাতে পড়েছে না দিদি, পুরোটাই খাবে। খেয়ে নিন, খেয়ে নিন।
আমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আজ একলা জানুয়ারি বুধবার বরানগরের নয় নম্বর ওয়ার্ডে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস বর্ণাঢ্যভাবে উদযাপিত হয়। স্থানীয় পৌর প্রধান রামকৃষ্ণ পালের উদ্যোগে সকাল সাড়ে আটটায় পতাকা উত্তোলন ও কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যখন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন হচ্ছে, বরানগরের নয় নম্বর ওয়ার্ডেও একইভাবে এই দিনটি পালিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন রামকৃষ্ণ পাল ও প্রাক্তন কাউন্সিলর শর্মা পাল। উপস্থিত ছিলেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, নয় নম্বর ওয়ার্ডের সভাপতি নারায়ণ খেটো, যুব তৃণমূলের সভাপতি তনেন ব্যানার্জি এবং কার্যকরী সভাপতি প্রসেনজিৎ নাথ। এছাড়া গোপাল ঘোষ, গৌর মালাকার, সত্যেন জানা, মধুসূদন, গৌরী বিশ্বাসসহ স্থানীয় মহিলা বৃন্দ ও কাউন্সিলররা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শোভাযাত্রা ও উদযাপন পঞ্চবটি তোলা বিদ্যায়তন সরণী থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি Tantipara, Deshbandhu road, Banhooghly high school ধরে বড়পুকুর মাঠ হয়ে পুনরায় বিদ্যায়তন সরণিতে শেষ হয়। শোভাযাত্রার মধ্যে বর্ণাঢ্য ট্যাবলো সাজানো হয়, যেখানে স্কুলের ছাত্র-ছাত্রীরা শারীরিকভাবে অংশ নেয়। শোভাযাত্রা শেষে তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন এবং কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়। অতিথিদের উত্তরীয় ও ব্যাজ পরিয়ে বরণ করে নেন উদ্যোক্তারা। রামকৃষ্ণ পালের বক্তব্য। রামকৃষ্ণ পাল বলেন, প্রতি বছরের মতো এই বছরও আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের পথে এই দল এগিয়ে চলেছে। তার অনুপ্রেরণাতেই আমরা এই দিনটি পালন করি। দল গঠন থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প ও উন্নয়নমূলক কাজের মাধ্যমে তিনি আমাদের পথ দেখিয়েছেন। সকলের সমর্থন ও ভালোবাসায় আমরা ভবিষ্যতেও এগিয়ে চলব। উল্লেখযোগ্যভাবে, দিনটির মূল আয়োজন ছিল মানুষের মধ্যে ঐক্যের বার্তা এবং উন্নয়নের প্রতিশ্রুতি তুলে ধরা। প্রতিবেদন শম্পা দাস ও সমরেশ রায়, কলকাতা, পশ্চিমবঙ্গ।
আজকের ইংরেজি নতুন বছর তো আছেই, তাছাড়াও আজকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের জন্য একটা আবেগের দিন, গর্বের দিন। কারণ আজকে থেকে আঠাশ সাতাশ বছর আগে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেস দলটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপরে দীর্ঘ লড়াইয়ের পরে, সব কোনো কিছু সহজে হয় না, দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের পর আজ আমরা এই জায়গায় পৌঁছেছি। তাই আমাদের সকল কর্মীদের জন্যে শুভেচ্ছা বার্তা এবং যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার অল্প থেকে বড় হয়ে হয়ে গেছে, আগামী দিনেও বড় হবে এবং ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে আমরা আমাদের পরিবারকে সুন্দর করে আঁকড়ে রাখব।
সকলে তোমার উপর একটা দায়িত্ব দিয়েছে গোটা এলাকাটায় সারাদিন ধরে তুমি যাবে এবং এত মানুষের সমাগম, এই একাত্মবোধ, সেই জায়গা দাঁড়িয়ে তুমি কি বার্তা দিতে চাও দলীয় কর্মীদের?
হুম, তোমার হাত ঢুকে যাচ্ছে, আমার কিছু করার নেই। তুমি ক্যামেরা মানে আমি ভীষণ মানে খুশি, কারণ আমার মানে বরানগরে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীরা, তাদেরকে কিছু বলতে হয় না, মানে তারা আমাকে দিয়ে ঠিক করিয়ে নেবে কাজ।
কি করবো?
তো আমি নিশ্চিন্ত যে আমাকে কিছু ভাবতে হবে না, তারা ঠিক আমাকে যে যেভাবে প্লেস করা উচিত তারা আমাকে প্লেস করবে। তাই আমি আমার কর্মীদের বলবো, দাদারা দিদিরা তোমরা এগিয়ে চলো, আমি তোমাদের সাথে আছি।
তোমার বাকি যে কর্মসূচিগুলো আছে সেগুলো দু হাজার পঁচিশে সব সম্পূর্ণ হয়ে যাবে।
একদম একদম অবশ্যই, যে এখন তো হয়ে গেছে, এখন তো সবে শুরু হয়েছে।
চব্বিশে শুরু হয়ে গেছে।
তোমাকে এর আগের জায়গাটাতে বললাম না, এই তো সবে শুরু, পিকচার আমি বাকি।
আজকে আমরাও ভীষণ ব্যস্ত। প্রতি বছর এই দিনটা সৈনিক তুমি, সেই জায়গা থেকে আজ অব্দি
আমি এবার পড়ে যাবো টেবিলে। এটা কি হচ্ছে আমি পাচ্ছি।
আমার ধরার জায়গাটা কোথায় বলো তো?
তুমি পৌঁছেছো, পাশে নিজের নবাগতা বিধায়িকা রয়েছে, আজকের দিনটা কিভাবে অতিবাহিত করছো?
আমার বুমের উপর না, নামিয়ে ধরো।
আজকের দিনটা শুধু নয়, আমরা যেদিন থেকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস সেই দিন থেকে এই দিনটি পালন করি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। পুরো ওয়ার্ডটা কিন্তু পরিক্রমা করবে। পরিক্রমার পর এই সমস্ত ছেলেমেয়েরা এই পুরো ওয়ার্ডটা ঘুরবে। ঘুরে ঘুরে আসার পর আমরা এখানে ছোট্ট করে একটা সমাবেশ করব। করার পর তাদের টিফিনেরও ব্যবস্থা করেছি, টিফিনটা ভক্ষণ করে তারা সবাই যে যার মধ্যে যাবে। আবার বিকালবেলাও অনেক অনেক অনুষ্ঠান আছে, যেখানে আমাদের বিধায়িকা, আমরা খুব গর্ববোধ করছি এখন যে তিনি আজকের অনুষ্ঠান লগ্নেই এসে আমাদের পতাকা উত্তোলন করেছেন, আমরা সবাই গর্বিত হই।
বৌদিকে ধরুন একটু।
এখন তাকে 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 আটকানো যাবে না। তিনি অন্তত পক্ষে আজকের দিনে তার শিডিউল প্রোগ্রাম সকালবেলায় গোটা দশে, তারপর বিকালবেলা আরও অনেকগুলো আছে। অতএব তাকে আমরা সবাইকে, সবাই মিলে, কর্মী সবাই মিলে ধন্যবাদ জানাই। আগামী দিনে তিনি এগিয়ে যাবেন, আমরা তার সাথে আরও দুর্বার গতিতে এগিয়ে যাব।
একদম।
এটা আমাদের আজকের দিনের সংকল্প। এই সংকল্প নিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল। কংগ্রেসের আমরা সবাই কর্মী ছিলাম। কংগ্রেসটা কাচের ঘরের মধ্যে বসা কংগ্রেস, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমরা কর্মীরা মার খেলে আমাদের পাশে সঙ্গে সঙ্গে কালীঘাট থেকে চলে আসেন। আর কংগ্রেসের নেতারা ফোন করে মানে এসি ঘরের ভেতর থেকে, কাজের কাজ হয় না। সারা পশ্চিমবাংলার মানুষ, পথ চলতি মানুষ, পথ তুমি কার, যে চলছে তার। মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হন। আমরা যার জন্য সারা পশ্চিমবাংলাতে কনভার্টেড তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস থাকবে। আগামী দু হাজার ছাব্বিশ তৃতীয় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, সিট হচ্ছে আড়াইশো, এর বাইরে আর কোনো জায়গা নেই।
একদম। আসলে কি মানে কংগ্রেসের মানে দিদিমণি তৎকালীন কংগ্রেসে থেকে তিনি বুঝতে পেরেছিলেন যে সেই সময় কংগ্রেসে থেকে এই মানে সিপিএমের লাল চোখ রাঙানি আর তাদের এই রক্তমাখা হাত ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া সেখানে পসিবল হতো না। সেই জন্যই তিনি বেরিয়ে এসছেন এবং তিনি আহ্বান জানাননি যারা প্রকৃত কর্মী, যারা মানুষের জন্য কাজ করতে চায়, যারা অত্যাচারিত ছিল সেই সময় সিপিএমের দ্বারা, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে দিদির সাথে, দিদির পাশে এসে দাঁড়িয়েছিলেন। যার মধ্যে সেই সময় অবশ্যই বলতে পারি যে রামকৃষ্ণ দা এবং এখানে অনেকেই সিনিয়র কর্মীরা রয়েছেন যারা সেই সময় থেকে সাথী। তো সেই ক্ষেত্রে আজকে আমরা কেন গর্বিত বোধ করি, এই জন্যই গর্বিত বোধ করি যে এমনি এমনি কাচের ঘরে বসে বসে আজকে দলটা ক্ষমতায় আসেনি, সরকারে গঠন করেনি বা এই জায়গায় পৌঁছায়নি। দীর্ঘ লড়াই সংগ্রাম করে পৌঁছেছে এবং আগামী দিনও আমাদের এই কেন্দ্রের যে সমস্ত সমাজ, কি বলবো যে জনসাধারণের যে সমস্যা যে তারা বাড়িয়ে দিয়েছে মূল্যবৃদ্ধির মাধ্যমে হোক বা প্রত্যেকটি পদক্ষেপ যেটা কেন্দ্র সরকার নেয় সেই পদক্ষেপের মাধ্যমে এই নীতি প্রতিবাদ করতে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং লড়বে।
তো তুমি আমি প্রত্যেক বছরই এই বর্ণাঢ্য সভা এই তৃণমূল কংগ্রেসের যে জন্মদিন জন্মদিন এবং এই মিছিলে অংশগ্রহণ করি। আমি নিজেকে একটা গর্ববোধ করি যে আমি মমতা ব্যানার্জির যে লড়াই, সেই লড়াইয়ে সামিল।